ভিডিওটা শুরু করছি একটা দুঃখের খবর দিয়ে। সেটা হচ্ছে বৌদি মানে ম্যান্ডিরা যাদের বাড়ি গেছিল, মানে ফুলের পাপড়ির কাকি মা, তার বাবা গত হয়েছে। তো ওনার আত্মার শান্তি কামনা করে ভিডিওটা শুরু করছি। আর দেখো, সব মৃত্যুই দুঃখজনক। তো একটা সন্তানের কাছে খুবই চাপ হয়ে যায় যে এক বছরের মধ্যে বাবা মা দুজনকে হারানো। তো সেই শক্তি দিক এই বৌদির মনে। তবে আমার একটা বিষয় নিয়ে ভীষণ মানে কি বলবো দৃষ্টিকটু লেগেছে, যেখানে ওর মা যখন মারা গেছিল তখন না ওরা ভিডিও করেছিল এবং বেশ হাসি খুশি মজার মধ্যেই ভিডিওগুলো করেছিল। দেখো, মজার মানুষ হতেই পারে, তারা পজিটিভ মাইন্ডের মানুষ হতেই পারে, কিন্তু একটা শ্রাদ্ধ বাড়ির যে কষ্ট সেটা ভিডিও যদি করেও থাকে তবে সেই কষ্টটা কিন্তু ফুটে উঠবে। তো ওদের কথাবার্তা হাসির মধ্যে বেশ, এই বৌদিও ভীষণ হাসছিল, তারপরে এই দাদাও ভীষণ হাসছিল, তো সেটা আমার বেশ দৃষ্টিকটু লেগেছে। তো দেখো, হয়তো ভেবেছিল যে বাবা তো বেঁচে আছে, কিন্তু বাবা মা কেউ কারোর ভালোবাসা কেউ কাউকে ভাগ করতে পারে না, তাই না? মায়ের ভালোবাসা আলাদা, মায়ের স্নেহ আলাদা, বাবার ভালোবাসা, বাবার কেয়ার, বাবার মানে টান, সেটাও আলাদা, তাই না? সব আলাদা আলাদা। মা চলে গেছে বলে, বাবা আছে বলে এতটা আনন্দ সহকারে শ্রাদ্ধ বাড়ির ভিডিও করেছিল, যেখান থেকে ছোট ছেলে রোস্ট করেছিল। যাই হোক, তারপর ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে বিষয়টা। তো আমার এই বেশ কয়েকদিন ধরে এই বৌদিদের ভিডিও সামনেই আসছে, তো আমি ক্লিক করছি না, যেহেতু আমি না শুনলে আমার বেশি আরো কষ্ট হবে। আমি এমন কিছু ভিডিও দেখি না যেখানে আমার ভীষণ কষ্ট হয়, বুঝতে পেরেছো? তো আমি দেখছি 15 মিনিটের ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, এবং মনিটাইজেশন অন করেই ভিডিও বানাচ্ছে। এবার ধরো আমাদেরকে আপডেট দিতে হলে 1-2 মিনিটই ঠিক আছে, এই তো মৃত্যু খবরটা দিয়েছে 1 মিনিট কত সেকেন্ডের, হ্যাঁ এটুকু ঠিক আছে, কিন্তু দেখছি 15 মিনিট ধরে আপডেট দিচ্ছে। কারণ ভিডিওতে এখন ভিউজ ভালো হচ্ছে, যত টাইমটা লং হবে, একই বিষয়টাকে যতবার বলতে বলতে থাকবে মানুষ দেখবে এখন। তো সেইগুলো আমার বেশ দৃষ্টিকটু লেগেছে। তোমাদের মতের সাথে আমার মত মিলতে নাও পারে। আমার কথাটা হচ্ছে ম্যান্ডি রানী ফরফরানি হাজির হয়ে গেছে, সাথে স্যান্ডিকে নিয়ে অবশ্যই যাবে। এটুকু দেখলাম, সেখানে দেখলাম ম্যান্ডি সাদা চুড়িদার পরে গেছে, দিয়ে লাল ওড়না, লাল না পিঙ্ক কালারের ওড়না, স্যান্ডিও সাদা। তার মানে দেখো না সিনেমা টিনেমায় যে মারা গেলে তাদের এখানে সাদা ড্রেস পরে সবাই দেখতে যায়, ম্যান্ডিও সেম জিনিস পরেই দেখা করতে গেছে। এবার হবে খেলা আগামীকাল, যেখানে দেখব সহানুভূতি আগে এগিয়ে যায় নাকি ভিউজ আগে এগিয়ে যায়, সেই খেলাটা হবে আগামীকাল। আর সেখানে ম্যান্ডি যা মেয়ে, আমার মনে হয় ম্যান্ডি হয়তো একমাত্র সেই মেয়ে যে বাবার গায়ে ঘি লাগাতে লাগাতে ভিডিও করেছে এবং সেখান থেকে রেভিনিউ ইনকাম করে বক্স খাট কিনেছে। বুঝতে পেরেছো? ম্যান্ডি হলো সেই মেয়ে। স্মৃতি না ওভাবে ধরে রাখা যায় না, যতবার ওয়ালে আসে না ততবার শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হয় যে ঘি কেন লাগায়, ভালো করে জলে যাতে, এটা ভাবা যায়? তোমরাই বলো না। তো ম্যান্ডি হলো সেই মেয়ে। তো ম্যান্ডি তৈরি থাকিস, সবারই একদিন ওই জায়গায় শুতে হবে, আমারও হবে, তোরও হবে, যারা ভিউয়ার্সরা দেখছে সবারই হবে। তুইও তৈরি থাকিস, তুইও কিন্তু এক সন্তানের মা এখনো পর্যন্ত, তোরও একটাই মেয়ে। ইন ফিউচারে হবে কিনা তুই তো নিতেই চাস না, হবে কিনা সেটা জানি না। তুইও তৈরি থাকিস ম্যান্ডি, যেটা দেখবে সেটাই শিখবে। তোর মতো এরকম মেয়ে আমি সত্যি আমার লাইফে এখনো দেখিনি যে বাবা ভালো করে পুড়বে তার জন্যে মেয়ে গায়ে ঘি মাখাচ্ছে, সেটাকে ভিডিও করছে। বাবার যে শ্বাসকষ্টটা হচ্ছিল লাস্ট সময়, আমরা ক্যামেরাতে দেখে বুঝতে পারলাম তুই ছিলিস না, ঠিক আছে। এবার দেখা যাক এই বৌদির আবার ভিডিও করতে দেয় কিনা, তবে বৌদিরা দিতেও পারে, তাই না? দিতেও পারে। অতবার সেলিব্রিটি গিয়েছে, আর বৌদিরা নিজেরাই তার মায়ের মানে বৌদির মায়ের শ্রাদ্ধাদিক ক্রিয়াতে উনি যেভাবে হেসে টেসে ভিডিও করেছে, সেখানে আমার মনে হয় না। তারপরে এই জামাইবাবু মানে এই দাদা দুই শালিকে নিয়ে নানান রকম নটাঙ্কি কথাবার্তা এইসব করেছে, সেখানে আমার মনে হয় না যে ওরা ভিডিও করতে মানা করবে। তো কালকে দেখা যাবে। হ্যাঁ, যারা যারা এখন আমাকে গালিগালাজ করবে তারা একটু স্টপ হয়ে যাও, দেখা যাক সহানুভূতি জিতে যায় নাকি ভিউজ জিতে যায়। এমন অবস্থা নয় কিন্তু ম্যান্ডির, যে ম্যান্ডির ওই একদিন ভিডিও না দিলে ম্যান্ডির খাওয়া জুটবে না, বুঝতে পেরেছো? এখন বারবার শুকাচ্ছে না যে মাইনেটা পেলেই কিনবো গো, এখন কিনতে পারবো না, মাইনের স্যালারিটা ঢুকলে, ওরে বাবা কত বড় চাকরি করে আইপিএস অফিসার, স্যালারিটা ঢুকলেই তারপরে কিনবো, ও মাই গড। তো এবার আসি ম্যান্ডির গতকালকের ভিডিও নিয়ে। দুদিন আগে ভিডিওতে প্রমোশন করেছে, কে কে আছো গো দার্জিলিং এর, কে কে আছো শিগগিরই চলে আসো আমাদের এখানে আসো, দেখে যাও দার্জিলিং এর পরিবেশ যে বলো খুব ভালো, আমাদের এখানে দার্জিলিং এর লোকেরা আমাদের এখানে ঘুরতে আসো। কাকে ঠুকছিলিস ম্যান্ডি? দাদাকে? দাদাকে ঠুকে বলছিলিস? তাহলে দার্জিলিং এর লোকজন কারা আসবে রে তোর এখানে? দার্জিলিং এর লোকজন বলতে দাদা বৌদি এসেছে, তো দাদা বৌদিকে ঠুকছিলিস ম্যান্ডি? তাতেও হলো না, কেউ কন্ট্রোভার্সি করলো না। সেদিনই বললো যে আমার এনার্জি ড্রিঙ্ক খেতে হবে, তারপর আমি ঘরগুলোকে পাল্টে দেবো। কেউ করলো না। কিরে ম্যান্ডি, তোর বাড়িতেই তো থাকে এনার্জি ড্রিঙ্ক, ওটাই দু প্যাক মেরে দে। কেউ ভিডিও করলো না।
তখন হলো ম্যান্ডির গায়ে রিরি করে জ্বলছে, কারণ 70,000 80,000 ভিউজে ম্যান্ডির কিছু আসে যায় না, বুঝতে পেরেছো? ম্যান্ডির ভিউজ সবসময় লাখে নিতে হবে। তাতে কি হলো, পরের দিন মানে গতকালকে ভিডিওতে দিয়ে দিল যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, মেয়ে কি ভালো থাকবে বলো, সারা জীবনের জন্য চলে যাব। কিভাবে 8 মিনিটের ভিডিওকে 21 মিনিটে নিয়ে যেতে হয়, ওই ম্যান্ডি সে শিখো। ও মাই গড, বসে বসে ঘুম থেকে উঠেছে তো চোখ এমনি লাল, তারপরে লাল জল খেয়েছে কিনা আমি বলতে পারবো না, আমার সামনে তো খাইনি, তো তাতে এমনি চোখ লাল। সেখান থেকে ও ভিডিও নামিয়ে দিল যে দার্জিলিংয়ে সেটেলড হবে। যা সেটেল হ, তুই যে ঘাটের মরা ঘাটেই থাক, বুঝলি? এই ঘাটটাকে তো জ্বালিয়েছিস, এবার দার্জিলিংয়ের ঠান্ডা আবহাওয়াটাকে জ্বালাতে যাস না ম্যান্ডি, জ্বালাতে যাস না। তুই ওখানে গেলে ভাবছিস যে তোর ওখানে ভীষণ মন বসবে, তা না, তুই এক কাপড়ে সুখী নোস, বুঝলি? এক ভাতারে যেমন সুখী নোস, এরকম এক কাপড়েও সুখী নোস। তুই এখানে জ্বলছিস তো মনে হচ্ছে এখানে গিয়ে ওখানে ঠান্ডা হবি, ওখানে গিয়েও জ্বলবি, বুঝলি? কারণ তোর কোনো মস্তিষ্কে ঠিক নেই, তুই কোনো কিছুতে সুখী হতে পারবি না। কিছু মানুষ হয় না কোনো কিছুতে সুখী হয় না, তুই সেই দলে, বুঝলি? অতএব তুই যে ঘাটের মরা ঘাটেতেই থাক, ওই আর দার্জিলিংয়ে গিয়ে যে জ্বালাতে যাস না। ঘাটের লোকজন তোকে চিনে গেছে, যা জ্বলার জ্বলে গেছে, ওদের সয়ে গেছে, বুঝতে পেরেছিস? দার্জিলিংটাকে একটু শান্ত রাখ। আমরা সবাই বেড়াতে যাই, তাই না? আমি যাইনি এখনো, কিন্তু যাবো তো, কোনো এক সময় তো যাবো। তাছাড়া আমার যে সমস্ত ভিউয়ার্স আছে সবাই তো যায়, তাই না? দার্জিলিংয়ে বেড়াতে যায়, তুই আর ওখানে গরম করতে যাস না, ওই জায়গাটাকে পবিত্র রাখ, বুঝলি? ওখানে আবার কোন দাদা ভাই টান পড়ে পড়বে, বুঝতে পেরেছিস? আজকে ফুল তুলতে তুলতে বলছে, ফুল কা তারকা সবকা কেহনা হ্যায়, এক হাজারোं মে মেরি বেহনা হ্যায়। ও মাই গড, দাদার কথা মনে পড়েছে ম্যান্ডি। তা বা বেশ, তুই কালকে মনে করেছিস, আজকেই তোর দাদার কাছে তুই যেতে পেরেছিস, বুঝলি? মানে কি বলবো, এই কিভাবে কন্ট্রোভার্সি চাই, ওর চাই এই কথাগুলোই তুলে ধরা হোক, এইগুলো নিয়েই নেগেটিভ ভিডিও করা হোক। যেহেতু ভাইয়াসকে সাইয়া বানিয়েছে, এবার দাদার সাথে একটা লটর ঘটরের কেস ঘটাক, সেই জন্য দার্জিলিংয়ে সেটেল হব, দার্জিলিংয়ের লোকজন মানে যেহেতু ভাইয়াকে সাইয়া বানিয়েছে, সেহেতু সবাই যাতে কমেন্ট করে যে এবার কি ভাইয়াকে সাইয়া বানিয়েছিস, এবার দাদার সাথে লটর ঘটর, সেই জন্য বারবার বলছে যে দার্জিলিংয়ের লোকজন এখানে এসো, তারপরে আমি দার্জিলিংয়ে গিয়ে সেটেলড হচ্ছি, তারপরে হচ্ছে ফুলকা তারকা সবকা কেহনা হ্যায়, এই গানটা ওই দাদাই করতো ওকে দেখে। এই দাদার মনে কিন্তু কিছু নেই, কিন্তু ম্যান্ডি মনে কতদূর কি আছে আমি বলতে পারবো না, ম্যান্ডির মনে কতদূর কি আছে আমি বলতে পারবো না, কিন্তু ও কন্ট্রোভার্সি চাওয়া মানে যাতে সবাই কন্ট্রোভার্সি করে তার জন্য এইগুলো করছে। ওর কাছে আর কি কন্টেন্ট দেখাবে বলো তো, কি কন্টেন্ট দেখাবে? কিছু তো কন্টেন্ট দেখাতে হবে, যে যার জন্য কড়কড়া টাইটেল দিতে হবে, যার জন্য ও যেটা চায় সেই হিসাবে যাতে ও ভিউজটা পায়, সেটা তোর কাছে নেই। তো এখন ও এইগুলোই ঠুকে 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 খেলবে। মানে কি বলবো, ব্লগারদের অবস্থা খুব খারাপ, বুঝলে? ম্যান্ডি চলছে শুধু ম্যান্ডির চরিত্রহীনা বলে, আর চরিত্র যদি ও ঠিক রেখে চলতো তাহলে ব্লগারদের অবস্থা সত্যিই খুব খারাপ। ডেলি ব্লগে ভিউজ তেমন কারোর হয়ই না, বুঝতে পেরেছো? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আগামীকাল জানা যাবে যে সহানুভূতি এগিয়ে গেল নাকি ভিউজটা এগিয়ে গেল। ম্যান্ডির কাছে ভিউজই তো সব কিছু। দেখা যাক আমার ভিডিওটা দেখার পরে নিজেকে যদি একটু বদলায়, তাই না? দেখা যাক। চলো, তবে হ্যাঁ, সাদা ড্রেস পরে ম্যান্ডি একদম ওই সেই হিরোইনদের মতো। দেখো না, সেলিব্রিটি মারা গেলে সবাই যায় হচ্ছে সাদা ড্রেস, সবাই সাদা ড্রেস পরে। তা বরটাকে একটু সাদা পাঞ্জাবি পরাতে পারতিস, ও ওটা একটু অড লাগবে একটু, তাই সাদা জামা পরিয়ে দিয়েছে। চলো, টাটা।